টি সঙ্ঘের সাথে যে মুসলিম জড়িত থাকবে মুনাফিক বাংলাদেশ সহ আরব সহ পৃথিবীর যত মুসলিম দেশ আছে আমরা আজকের মিডিয়ার মাধ্যমে বলতে চাই মুসলিমদের আরেকটা জাতীয় জাতিসংঘ খোলা হোক সেই জাতিসংঘের মাধ্যমে আমাদের মুসলিমদের পক্ষে যে কোনো কথা বলা হবে সেই মুসলমানদের জাতিসংঘ থেকেই বলতে হবে ইসরাইল আর আমেরিকার জাতি সঙ্ঘ আমরা মানিনা মানবো না ভাইয়ের আমার বাবাজিরা আমার নেতা পাই না আমরা নেতা আমরা পাই না সেজন্য বড় বিপদে আছি যখন আমরা নেতা না পাবো তখন নিজেরাই নেতা হওয়া লাগবে ঠিক না ঠিক কথা বুঝেন নাই মনে হয় কেউ কাজ করতেছে না আপনি আপনার জায়গা থেকে বের হন দেখবেন আপনার পিছনে কোটি কোটি লোক বের হয়ে গেছে ঠিক না ঠিক এই জন্য জিহাদ এখন ফরজ হয়ে গেছে এখন কি হয়ে গেছে এই মুহূর্তে জিহাদ ফরজ হয়ে গেছে পৃথিবীর আনাচে কানাচে যত কালিমা পূর্ণে বলা আছে যত মুসলমান আছে প্রত্যেকের জন্য জিহাদ ফরজ হয়ে গেছে জিহাদ মানে হচ্ছে আপনি শুধু তরবারি নিয়ে মারামারি করলেন ওটার নাম জিহাদ না আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই নামাজ আল্লাহর পক্ষ থেকে কি ফরজ বিধান কিনা বলেন ফরজ বিধান নামাজ আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান রোজা আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান জাকাত আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান হজ আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান হালাল ইনকাম কর আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান যে কয়েকটা বিষয় আপনাদের সামনে বললাম নামাজ বিষয়ে রোজা বিষয়ে হজ বিষয়ে জাকাত বিষয়ে যতগুলো আয়াত কোরআনে এসেছে তার চাইতে কয়েক গুণ বেশি আয়াত আল্লাহ রাব্বুল আমিন জিহাদের ব্যাপারে বলেছেন বলেন সুবহানাল্লাহ এখন প্রশ্ন যুদ্ধের কথা জিহাদের কথা লড়াইয়ের কথা আমরা যখনই বক্তব্য বলেছি তখনই সৈরাচারের গোষ্ঠী যখন দেশে ছিল তখন তারা বরদাস্ত করে নাই আর এই বাংলাদেশ ও তাম পৃথিবীতে জাতিসংঘের কথা যারা বলে মানবতার পক্ষের কথা যারা বলে এরা যখন বলে যুদ্ধ যুদ্ধ তারা কেন বলে প্রাথমিক একটা বিশ্ব আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাতে চাই যে বাংলাদেশ এটা একটা জগৎ পৃথিবীতে বাংলাদেশ নামে একটা জগৎ আছে না নাই আছে না এটা একটা জগৎ ইন্ডিয়া একটা জগৎ পাকিস্তান একটা জগৎ প্রত্যেকটা দেশের জন্য আমার বাংলাদেশের জন্য বাংলাদেশ রক্ষার জন্যে বলন্ত সেনাবাহিনী আছে না নাই বিডিআর আছে না নাই পুলিশ আছে না নাই র্যাব আছে না নাই এই ছোট্ট একটা বাংলাদেশ দেশের জন্য অবশ্যই আমাদের ভালোবাসা আছে দেশের জন্য অবশ্যই আমাদের মায়ে আছে যখন জুলাই আন্দোলনে ডাক দেওয়া হয়েছিল তখন আমি বুকে হাত দিয়া বলতে পারি সাধারণ মানুষ যেমন গিয়েছিল তার চেয়ে বেশি আলেমদের ভূমিকা ছিল ঠিক না বেঠিক সুতরাং দেশকে আমরা ভালোবাসি এক ইঞ্চি মাটিও আমরা কিনে নিতে দেব না হৃদয় দেহে যতক্ষণ পর্যন্ত শক্তি আছে ততক্ষণ পর্যন্ত দেহে এই অন্তরে দেশের জন্য আমাদের ভালোবাসা আছে তবে একটা কথা বলতে চাই অনেকেই অনেক বড় বড় নেতারা এই কথা বলে যে আমাদের ধর্মের চেয়ে আমাদের দেশ আগে নাউজুবিল্লাহ বলেন কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হবে না তুমি কি বাঙালি কি না কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হবে না তুমি কি ইন্ডিয়ান কিনা কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হবে না তুমি কি চাইনিজ কিনা কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হবে না তুমি মানুষিয়ান কিনা কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হবে না তুমি কি আমেরিকান কিনা তুমি কি জর্ডান তুমি লেবানন কোন কোন দেশ মিডল ইস্টের কিনা কোন পরিচয় জিজ্ঞাসা করা হবে না কেবল মাত্র তিনটি প্রশ্ন করা হবে প্রথম প্রশ্নের নাম হলো মান রব্বুকা তোমার রবকে বলে এরপরে জিজ্ঞাসা করা হবে আমার দিন তোমার দিন কি এই প্রশ্ন দ্বিতীয় নম্বরে চলে আসবে কিন্তু কথা হচ্ছে যারা মনে করে যে আমার দেশ আমার আগে তারা অবশ্যই আমি রাজনৈতিক যারা যেই সমস্ত ব্যক্তি বর্গ তাদের কথা বলছো অনেকেই বলে যে আমার দেশ আগে ইসলাম আগে না নজবিল্লা কেন তাদের তো ভিতরে আসলে ইমান নাই ইমান কারে বলে ওইটাই জানে না ইমানের আন্দোলনের পরে তাদেরকে দেখা যায় না রাজনীতির জন্য জন্য দেশের কত মানুষ জীবন পর্যন্ত অথচ জন্য জীবন দেয় না কোরআনের জন্য জীবন দেয় না আল্লাহ ও তার রসুলের জন্য যারা জীবন দেয় না তাদের তাদের মতো হতবাগা আর কি আছে দেশ যারা বলে বড় এত বোঝা দরকার কবরে যাওয়ার পরে এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে আমিও ধ্বংস হয়ে যাব। পৃথিবীও ধ্বংস হয়ে যাবে আল্লাহ নব্বালিন বললেন নিশ্চয়টাকে আমি আল্লাহ গোপন করে রেখে দিয়েছি যাতে করে প্রত্যেক প্রত্যেক নফসের বদলা আমি আল্লাহ আমিন তাদেরকে বুঝাই দিতে পারি পাওনা আমি বুঝাই দিতে পারি একজন ভালো আর একজন মন্দ নামাজি একজন হালাল খায় আর একজন হারাম খায় দুজন সমান হবে না কোনোদিন ফারিquম ফিল জান্নাতি ওয়া ফারিquম ফিস সাঈর কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল মানুষকে দুটি দলে বিভক্ত করে দিবেন একটি দল যাবে জান্নাতে আর একটি দল যাবে জাহান্নামে ইন্নাল نعيم وان الفجار لفي কাজ যারা করবে আল্লাহর পথে যারা থাকবে অবশ্যই তারা জান্নাতে যাবে আর বন্ধ কাজ যারা করবে হালালে যারা লিপ্ত থাকবে বেইমান যারা হয়ে যাবে মুনাফিক যারা হয়ে যাবে অবশ্যই তারা জাহান্নামে যাবে সুতরাং ভালো করবেন না বন্ধ করবেন সেটা আপনার ব্যাপার আপনি যদি মনে হয় যে পৃথিবীতে আমি ছিলাম না আবার একদিন চলে যাব কবরে আমার প্রস্ত হবে কবরে আমাকে জবাব দিতে হবে আমি একসময় ছিলাম না এখন আছে আমার থাকবো না আল্লাহ আব্দুল বলছেন কাইফে ঠিক ফুর ন বি না হিমাকুমতুম আম্মু আ তং ফাইয়া কুম তুম ইলেহী দুর্জা আল্লাহ বলছেন কেইফা তে ফরুন আবিল্লাহ মানুষ আল্লাহর সাথে না ফুরমানি করে এটা কিভাবে সম্ভব বাবা যখন একটা সন্তানকে জন্ম দেয় এই সন্তানকে খাওয়ায়া লালন পালন করে যখন বড় করে সন্তান যখন সেই বাবার সাথে বেয়াদবি করে সন্তান যখন সেই মায়ের সাথে বেয়াদবি করে তখন বাবা বলে কিভাবে সম্ভব বাবার সাথে বেয়াদবি করে আল্লাহ র আব্বুল আমিন যেন সেভাবেই বলছেন কেইফা কিভাবে সম্ভব কেমনে করে দেখ ফরোনামিল্লাহ আল্লাহর সাথে মানুষ না ফরমানি কেমনে করে অথচ আল্লাহ রাব্বুল নামিন বলছেন হেল্লা চা আই ন্যাল ইংসানি আইন দাহ লমি কুম মানুষ তো বর্ণনা করার মতো এক সময় কিছুই ছিল না এখন কথা বলতে পারি এখন হাঁটতে চলতে পারি এখন কত কাজ করতে পারি মাঝে মধ্যে মাহফিলে বলে থাকে মানুষ মরে যাওয়া এটা তো আশ্চর্যের কোন বিষয় না মানুষ যা আমরা বেঁচে আছি এটাই তো আশ্চর্যের বিষয় কিভাবে কথা বলতেছি কিভাবে হাত নাড়াচ্ছি কিভাবে পা দিয়ে হাঁটছি কিভাবে কথা বলছি কিভাবে মানুষ কিভাবে ব্রেন খাটাচ্ছি আল্লাহ একটা কম্পিউটার জন্য ঢোকায় দিছি এটা কিভাবে সম্ভব এটাই আশ্চর্যের ব্যাপার আল্লাহ রাব্বুল কেবলমাত্র এই বলতের জন্য আমাদেরকে পাঠালেন পরীক্ষার জন্য পাঠালেন সেই পরীক্ষায় আজকে 200 দুইশত কোটি মুসলিম নামে কিন্তু অধিকাংশ মুসলিম ফেল হয়ে গেছে তিপুরবেই আল্লাহ রাব্বুল আমিন বলছেন আল্লাযী আকুম আইয়ুকুম আহসানু আমালা মানুষটি আমি আল্লাহ জীবন জীবনার মারণার জীবন এই জন্য দিলাম যাতে করে আমি আল্লাহ পরীক্ষা নিতে পারি কে ভালো আমল করে আর আজকে আমাদের মধ্যে কাজের প্রতিযোগিতা নাই মন্দ কাজের প্রতিযোগিতা বলছিলাম রাজনৈতিক ব্যাপারে যদি আপনি যান রাজনীতি করার সময় আল্লাহর কোরআন মানার দরকার আছে না নাই জীবনের প্রত্যেকটা জায়গায় যখন আপনি আল্লাহর কোরআন মানতে পারবেন

আল্লাহর হাতেই তো আমরা সবাই আর যদি কারো মনে হয় যে আমার মতো করে আমি চলবো আল্লাহ আমিন বলছেন يا معشر الجن والانس ان استطعتم ان تنفذوا من اقطار السماوات والارض فانفذوا لا تنفذون الا بسلطان فبأي آلاء ربكما ও পৃথিবীর জেনে আমি আল্লাহর আইন যদি তোমাদের কাছে না লাগে আমি আল্লাহর আকাশ জমিন ছেড়ে তোমরা বের হয়ে যাও বের হয়ে যাওয়ার মতো আমাদের কি ক্ষমতা আছে আল্লাহর আইন তো মানই না বরং শেজের বর্বর হামলা দুদিন পর পর ফিলিস্তিনের উপর চালায় একটাই কারণ সেটা হচ্ছে কেন তারা মুসলমান আল্লাহর ইবাদত তারা কেন করে মাত্র একটা কারণেই তারা ইসরায়েল চালায় কিন্তু ইসরায়েল হচ্ছে এখনো ফিলিস্তিন তে এখনো ভয় পায় না মুসলমান তো এখনো ভয় পায় নাই কেন ভয় পায় নাই তারা জানে যে মূলত আসমান তো আমাদের জন্যই শুধু আমাদের জন্য আসমান জমিন না আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেছেন পৃথিবীতে যতক্ষণ পর্যন্ত একজন ईमानदार থাকবে ততক্ষণ পর্যন্ত পৃথিবী আমত হবে না পৃথিবী ধ্বংস হয়ে যাবে না সুতরাং একজন ইমান দর যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকবে যতক্ষণ পর্যন্ত ট্রাম্প বেঁচে থাকবে ততক্ষণ পর্যন্ত মোদি বেঁচে থাকবে ততক্ষণ পর্যন্ত নেতা নিয়া বেঁচে থাকবে ততদিন পর্যন্ত মিক্রো বেঁচে থাকবে থাকবে না নেতা ট্রাম্প বাঁচতে পারবে না আমেরিকা আর এই ইসরায়েল একটাও থাকবে না ঠিক না বে সুতরাং কাদের জন্য খায় কাদের কারণে বেঁচে আছে সেটাও যারা জানে না এদের মতো গাদ্দার কি পৃথিবীতে কেউ আছে নাকি সুতরাং এই দুনিয়াতে যেহেতু তারা ফিতনা লাগায় এই জন্য আল্লাহরব্বুল আহমিং বলে অকঞ্চ রুহুম হাচ্চা নাচ কোন ফিতনা চু ভয়াক কোন তিনকুলু আল্লাহ আব্বুল আমিন বলেনি ফিত্না যতক্ষণ পর্যন্ত বন্ধ না করা হবে সরুন যতক্ষণ পর্যন্ত বন্ধ না করা হবে আল্লাহর দিন যতক্ষণ পর্যন্ত জমিনে করা হবে ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করো আল্লাহ আল্লাহ করো আল্লাহর দিন তোমরা কায়েম করো এটা ফরজ বিধান জিহাদ ফরজ বিধান কিন্তু আমাদের দেশের অনেক লোক আছে নামাজকে ফরজ মানলেও জিহাদ যখন শব্দ উচ্চারণ করা হয় তাদের ভেতরে জ্বালা পোড়া শুরু হয়ে যায় ঠিক কিনা বলেন কিন্তু আজকে প্রশ্ন হচ্ছে যে আমেরিকা যে ইসরায়েল বলেছিল মানবতা মানবতা জাতির সঙ্গের কথা বলে যারা এই পৃথিবীতে মুসলিমদেরকে দমাতে চেয়েছিল আর যখন ইসরায়েল ফিলিস্তিনের উপর এই বড় বড় হামলা চালিয়েছে তখন তাদের মানবতা কোথায় গিয়েছে ঠিক না ঠিক বলে তখন তাদের জাতির কোথায় গেছে যে জাতির এখন আমেরিকাতে আছে আল্লাহর কসম সেটা করে মুসলমানের জাতি সঙ্গ নয় এটা ইহুদি খ্রিস্টানদের জাতি সঙ্গ এখন আমি একটু আগে একবার বোঝাতে চেয়েছিলাম দেশ রক্ষার জন্য সেনাবাহিনী র‍্যাব আছে বিডিআর আছে নৌবাহিনী আছে বিমান বাহিনী আছে এই যে এতগুলা বাহিনী তারা কি খালি গুলি করে কিন্তু যখন অপপ্রাপাল আক্রমণ আসে তখন আক্রমণ ঠেকানোর জন্য এই পিস্তলের দরকার আছে না নাই কামানের দরকার আছে না নাই

ভাইরা আমার বাবাজিরা আমার দিনের জন্য সাহাবাই কারাম রদি আল্লাহ আনহুমাজমাইন তারা জীবন দেওয়ার জন্য কিভাবে প্রস্তুত ছিলেন আব্দুল উজ্জা নাম ছিল আপনারা জানেন আল্লাহ রাসুল সাল্লা সাল্লামের কাছে যখন কালিমা পরে মুসলমান হয়েছে নবীজি নাম দিলেন আবদুল্লাহ আবদুল্লাহ রদিউল্লাহ আনহু উনি যখন মুসলিম হয়েছিলেন তার চাচা তার কাছ থেকে লুঙ্গিটা পর্যন্ত কেড়ে নিয়েছিল এরপরে সে আবদুল্লাহ আল্লাহ তিনি যখন নবীজির কাছে গেলেন নবীজি তাকে দুইটা জামা দুইটা কাপড় হাতিয়ে দিলেন নবীজি আবদুল্লা আল্লাহ আনুকে জিজ্ঞাসা করেন আবদুল্লাহ তোমার জীবনের শেষ ইচ্ছাটা কি তুমি বলো তোমার জীবন কি আর কোনো ইচ্ছা আছে আবদুল্লা রাহু বললেন আমার জীবনে আর কোন ইচ্ছা নাই কেবল মাত্র একটি ইচ্ছা আমার আছে আপনি আমার জন্য দোয়া করেন আমি যেন যুদ্ধের ময়দানে গিয়ে আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যেতে পারি আল্লাহু আকবার যুদ্ধে যখন নাকি এক লক্ষ কাফের বিরুদ্ধে তিন হাজার মাত্র তিন হাজার সাহাবা কে রেডি করলেন রাদি আল্লাহ আনহুমাজমাইন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন জন কে সেদিন সেনাপতি বানালেন যায়েদ ইবনে হারিসাম রাদি আল্লাহু আনহু জাফর তাইয়্যাহ রাদি আল্লাহু আনহু আর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদি আল্লাহু আনহু এই তিনজন কি না করিম সাল্লাল্লাহ আলাই সাল্লাম ডাকলেন আর বললেন আমার পালক পুত্র যাই দেখলে হার তুমি হবার যুদ্ধের সেনাপতি তুমি যখন শহীদ হয়ে যাব তুমি যদি শহীদ হয়ে যাও এরপরে জাফর তুই আর দি আল্লাহ ওয়ানো তিনি কেন বীজ বললেন জাফর হবে সেনাপতি জাফুর যখন শহিদ হয়ে যাবে আবদুল সে হবে সেনাপতি আর আবদুল্লাহা সে যদি শহীদ হয়ে যায় তাহলে তোমাদের মধ্য থেকে তোমরা আরেকজনকে নির্বাচিত করে সেনাপতি বানায়নি বাপরি করিম সাল্লা সাল্লাম বললেন তোমরা তিনজন স স পরিবার থেকে তোমরা বিদায় নিয়ে বুঝতে আর বাকি রইল না রসোন করিম সাল্লা সাল্লাম একটি যুদ্ধের জন্য একজন সেনাপতি দিয়ে দিতে পারতেন সেখানে রসুন